নমস্কার, রানী ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি। আর আজকে বেডশিট নিয়ে এসেছি তোমাদের জন্য। আর রানী ফ্যাশনের ঠিকানা হলো হঠাৎগঞ্জ বাজার, নিউ মার্কেট, দু নম্বর গলিতে আছে। লোকনাথ মেডিকেলের পাশ দিয়ে তোমরা ঢুকবে, ঢুকে দেখবে পৃথিবীতে স্টুডিও আছে, তার পাশেই রানী ফ্যাশন। আর লোকনাথ মেডিকেলের পাশ দিয়ে তোমরা যখন ঢুকবে আগে কিন্তু রানী ফ্যাশনের বোর্ডটা দেখতে পাবে, দোকানের যে সামনে বোর্ড টানানো আছে রানী ফ্যাশনের, সেটা দেখতে পাবে। আর দেখো আজকে নিয়ে এসেছি পিওর যে মোমবাটিকে আমরা বলি, মোমের যে দিয়ে তৈরি হয় বাটিক প্রিন্ট, সেই বেড কভার নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এটা কিন্তু কিং সাইজের আছে, মানে ছয় সাত খাটের থেকেও কিন্তু অনেক বড় হবে এটা। যাদের বড় খাট আছে তাদের জন্য তো খুব সুন্দর এগুলো। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সেটার দায়িত্ব রানী ফ্যাশন নিয়ে নেবে। আর এই যে প্রিন্টগুলো, কালারগুলো তোমরা কিন্তু একই পাবে। আমি যে ভিডিও করছি বলে যে তোমরা অনেকদিন পরে এসে বলবে যে এই প্রিন্টের এই কালার চাই, সেটা কিন্তু পাবে না, কেননা প্রিন্টের সঙ্গে কোনো মিল হয় না। আমি যে কটা দেখাবো প্রিন্ট কিন্তু পুরোটাই আলাদা আলাদা। এটা পিঙ্ক কালার আছে, আর এর প্রিন্ট দেখো তোমরা কত সুন্দর, অনেকটাই কিন্তু বড় আছে। আর এর কিন্তু সাইড পিলো নেই, মাথার পিলো আছে দুটো। আর সেই পিলোরও দেখো কি বিশেষত্ব, এই যে এই পিঠে এই ডিজাইন, উল্টো পিঠে আছে এই ডিজাইন, তার মানে তোমরা দুই পিঠে কিন্তু ব্যবহার করতে পারছো। আর পিলোর সাইজটাই কিন্তু অনেকটাই বড় আছে। এই যে একটা গ্রিন কালারের আছে, অসাধারণ লাগছে বন্ধুরা, তোমাদের কি বলবো। আমি তো নিজেই একটা নিয়ে নিয়েছি। আমি তিনটে কালার খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু অনেকটাই আছে, কিন্তু প্রিন্ট আলাদা পাবে। এটার প্রিন্টটা দেখো কত সুন্দর, আর এর পিলোটা এই যে, আর এটা অরেঞ্জ কালারের আছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে প্রিন্টগুলো সবকটাই আলাদা আর কতটা বড়। আমি ওই জন্য তোমাদের কিন্তু পুরোটাই খুলে দেখিয়ে দিলাম। আর এটার পিলো আছে এই যে।